মাস্টার প্ল্যান করে চাপড়া নামের এক ব্যক্তিকে জঙ্গলে নিয়ে হত্যা করা হয়। পুলিশরা অনেক রকম খোঁজাখুঁজি করে বের করার চেষ্টা করলে তাদের হাতে কোনো কুলু ছিল না। এর মাঝে আবার শঙ্কর নামের একটি লোক পুলিশ স্টেশনে গিয়ে বলে সেই নাকি চাপড়ার খুন করেছে। এমনকি সে পুলিশকে সেই হাতিয়ার দেখায় যেটা দিয়ে তার খুন করা হয়েছে। এরপর থেকে শুরু হয়ে যায় একের পর এক রহস্যের খেলা। শঙ্কর কি তাহলে আদৌ এই মার্ডারটা করেছে, নাকি তার আত্মসমর্পণ করার পিছনে রয়েছে অন্য কোনো রহস্য? জানতে হলে ভিডিওটি তোমাদের শেষ পর্যন্ত দেখতে হবে। তো বন্ধুরা, আর বেশি স্পয়লার না দিয়ে চলো সরাসরি গল্পে ঢুকে পড়া যাক। গল্পের শুরুতে আমরা চাপড়া নামের এলাকার অনেক বড় পলিটিশিয়ান এবং তার সাথে কিছু বন্ধুদের দেখতে পাই। তারা সবাই মিলে একসাথে বসে ড্রিঙ্কস করছিল আর পলিটিক্স নিয়ে আলোচনা করছিল। এদের মধ্যে থেকে এর নাম হচ্ছে কুনাল। কুনাল ছিল চাপড়ার অনেক ক্লোজ একজন লোক। চাপড়ার টাকা পয়সা সম্পত্তি সবকিছুর হিসাব নিকাশ কুনালের কাছে থাকে। আর এখানে বাকি যে দুজন আছে তাদের সাথে পরিচয় করানোর তেমন একটা প্রয়োজন হবে না। তারপরও টাকলু করে যে লোকটাকে দেখা যাচ্ছে সে হচ্ছে চাপড়ার কেয়ারটেকার। তারপরও চাপড়া তার স্পেশাল কেয়ারটেকারের জন্য একটা কাজের মহিলাকে রেখেছে, যে কিনা চাপড়ার বাসার সমস্ত কাজকর্ম করে এবং সেই সাথে চাপড়ার স্পেশাল খাতির যত্ন করে। এই মহিলাটির নাম হচ্ছে শেফালি। শেফালির স্বামী বেঁচে নেই। তার স্বামী মারা যাওয়ার পর থেকে চাপড়া তাকে আশ্রয় দিয়েছে। এভাবে তারা সবাই বসে বসে ড্রিঙ্কস করছিল। তখন এখান থেকে কিছু দূরে জঙ্গলের ভেতরে একটা আওয়াজ আসে। চাপড়া এবং তার লোকজন জঙ্গলের দিকেই যাচ্ছিল। কিসের শব্দ হয়েছে, কে ফায়ার করেছে সেটা দেখার জন্য। এখানে আপনাদের আরেকটা বিষয় বলে দেই, এই মুভিতে যে সময়কালটা দেখানো হয়েছে সেটা প্রায় অনেক বছর আগে, প্রায় 1986 সালের দিকের ঘটনা। এই বিষয়টা আপনারা একটু মনোযোগ সহকারে মাথায় রাখবেন। আর যখনই তারা জঙ্গলের ভিতর খোঁজাখুঁজি করছিল তখনই আচমকা মাস্ক পরা কেউ এসে চাপড়ার উপর হামলা করে দেয়। তারা কোনো একটা হাতিয়ার দিয়ে চাপড়াকে সেই জায়গায় মেরে ফেলে এবং মেরে ফেলার পর তারা সেখান থেকে পালিয়ে যায়। পরের দৃশ্য শুরু হয় বিশু নামের একটা লোকের উপর। সে মূলত একজন পুলিশের কনস্টেবল। আজকে তার এই এলাকায় ট্রান্সফার হয়েছে। বিশু ট্রান্সফার লেটার হাতে নিয়ে থানায় আসে। সে পুলিশ স্টেশনে এসে এসআইকে তার পরিচয় দেয়। এরপর এসআই নাগা নামের একজন লোককে ডাক দেয় এবং বলে, বিশু তো এখানকার নতুন, এক কাজ করো, তুমি তাকে পুরো এলাকাটা ঘুরে ঘুরে দেখাও আর সবকিছু তার সাথে ভালোভাবে করে পরিচয় করিয়ে দাও। তো নাগা নামের এই লোকটা হচ্ছে একজন সিনিয়র কনস্টেবল। এসআই তার কথা মতো বিশুকে নিয়ে বেরিয়েছে তাদের এলাকাটা ঘুরে দেখাবার জন্য। তারা দুজন যেতে যেতে একজন অপরজনের সাথে পরিচয় হয়ে নেয়। সেই সাথে তারা এভাবে গল্প করতে করতে এলাকার হসপিটালের দিকে যায়। তারা মূলত সেটা দেখার জন্য যাচ্ছিল যে পলিটিশিয়ান চাপড়ার উপরে যে হামলা করা হয়েছে তার পোস্টমর্টমের জন্য তাকে হসপিটালের দিকে নিয়ে আসা হচ্ছিল। তারা মূলত এই বিষয়টিকে তদন্ত করার জন্য এখানে এসেছে। এরপর নাগা কাল রাতে চাপড়ার সাথে যে লোকগুলো ছিল তাদেরকে বলে পুলিশ স্টেশনে দেখা করতে। সে বলে তোমাদের থেকে কিছু জিজ্ঞাসাবাদ করতে হবে। এসব করে এখান থেকে ফেরার সময় নাগার কাছে আবার ইনফরমেশন আসে জঙ্গলের ভিতরে কারা যেন অবৈধভাবে মদ বানিয়ে ব্যবসা করছে। নাগা তার পুরো পুলিশ টিমকে নিয়ে যাচ্ছে তাদেরকে ধরার জন্য। তাদের সাথে ইন্সপেক্টর বসুও ছিল। একটু ভিতরের দিকে যাওয়ার পর তারা সেই লোকগুলোকে দেখতে পায় আর তাদেরকে ধরতে যাবে ঠিক তখনই ভুলবশত বিশু ট্রাপের মধ্যে পড়ে যায়, যার জন্য বিশু অনেক ব্যথা পাচ্ছে।
সবাই তাড়াতাড়ি বিশুকে এখান থেকে মুক্ত করে। কিন্তু ওইদিকে ততক্ষণে পুলিশের শব্দ শুনে যে লোকগুলো ইলিগাল মদ বানাচ্ছিল তারা সবাই সেখান থেকে পালিয়ে যায়। এদিকে এক জায়গায় বিশুকে নিয়ে তার ট্রিটমেন্ট করানো হয়। আর পরদিন নাগা যে লোকগুলোকে পুলিশ স্টেশনে আসতে বলেছিল তারা সবাই পুলিশ স্টেশনে আসে। সবার থেকে জিজ্ঞাসাবাদ করলে সবার একটাই কথা যে চাপড়াকে কে মেরেছে তারা কিছুই জানে না। তারা শুনছিল জঙ্গল থেকে একটা ফায়ারের শব্দ এসেছিল। তারা আরও বলে, আমরা খোঁজ করতে গিয়েছিলাম কিন্তু মাস্ক পরা কেউ একজন এসে তাকে মেরে দিয়ে চলে গেছে আর আমরা কিছুই দেখতে পাইনি। আসলে চাপড়া যে মারা গিয়েছে সে কিন্তু যেন তেন লোক ছিল না, সে ছিল এলাকার বড় একজন পলিটিশিয়ান, যার কারণে পুলিশের উপর কেসটা নিয়ে অনেক চাপ আসছিল। তাই তারা সবাইকে মেরে ধরে এদের কাছ থেকে সত্যি বের করার চেষ্টা করে। তারা শেফালিকেও ছাড় দেয় না, কিন্তু তাদেরকে তারা যতই মারুক তাদের কথা ছিল একটাই, বিশ্বাস করেন আমরা কিছুই জানি না। এখন পুলিশের কাছে তাদের বিরুদ্ধে কোনো প্রমাণ নেই, যার কারণে পুলিশকে বাধ্য হয়ে তাদের সবাইকে ছেড়ে দিতে হয়। এরপর দৃশ্য চলে যায় এখান থেকে দুইটা ছেলের উপর। আমরা জানতে পারি এই দুইজন হচ্ছে চাপড়ার ছেলে। মায়ের মৃত্যুর পর থেকে তারা দুজন চাপড়ার থেকে আলাদা হয়ে গেছিল। তারা তার বাবার থেকে আলাদা এক জায়গায় থাকতো, কিন্তু এখন বাবার মৃত্যুর খবর শুনে তারা এলাকায় এসেছে তার বাবার খুনিকে বের করে শাস্তি দেওয়ার জন্য। এই দুজন আসলে পুরোটাই ডিফারেন্ট ক্যারেক্টার। বাইকের পিছনে যে ছেলেটা বসা ছিল সেটা হচ্ছে চাপড়ার ছোট ছেলে। সে মূলত কথা বলতে পারে না। তারা একটা চায়ের দোকানের সামনে এসে দাঁড়িয়েছে সিগারেট খাওয়ার জন্য। তখনই চাওয়ালার পাশ থেকে কিছু লোক মিলে চাপড়ার বিরুদ্ধে খারাপ কথা বলছিল, আর এই কথাগুলো শুনে তাদের দুজনের মাথায় অনেক রাগ উঠে যায়। তারা দুজন মিলে চাওয়ালা এবং তাদের সবাইকে মারধর করতে শুরু করে আর বুঝিয়ে দেয় যে চাপড়ার ছেলেরা এলাকায় চলে এসেছে। এরপর রাতে কনস্টেবল বিশু এবং সিনিয়র কনস্টেবল নাগা দুজন মিলে হালকা ড্রিঙ্কস করছিল, আর তারা একজন অপরজনকে জিজ্ঞাসা করেছে যে তাদের ছোটবেলা কেমন কেটেছে। বিশু বলতে শুরু করে সে যখন ছোট ছিল তার বাবা মা এলাকায় ঘুরে ঘুরে মঞ্চনাটক করত। বিশুর মা ছিল একজন অদ্ভুত মহিলা। সে বিশুকে তেমন একটা কারোর সাথে মিশতে দিত না, সে তাকে তেমন একটা ঘরের বাইরেও যেতে দিত না। তো যেদিনই কোনো এলাকায় মঞ্চনাটকের আয়োজন করা হতো সেখানে তারা নাটকের জন্য ডাক পেত, কারণ তার বাবা মা অনেক ভালো অ্যাক্টিং করে। আর এগুলো দেখেই মঞ্চনাটক করে যে অন্য দলগুলো তাদের খুব হিংসা হতো যে বিশুর মা বাবাই সব কাজগুলো পাচ্ছে, এতে করে তারা কোনো কাজ পাচ্ছে না। একদিন রাতে তার বাবা মা যখন একটি মঞ্চনাটক করে বাসার দিকে ফিরছিল তখনই অন্য লোকগুলো এসে তাদেরকে হুমকি দামকি দিতে শুরু করে আর বলে, সব কাজগুলো যদি তোমরা করো তাহলে আমরা কি করব? আজ থেকে তেমনটা আর চলবে না, তোমরা শুধু তোমার এলাকাতেই নাটক করতে পারবে, আমাদের এলাকায় যেন আর তোমাদেরকে কখনো না দেখি। এইসব বলে বিশুর বাবার সাথে তারা কথা কাটাকাটি করছিল। বিশুর বাবাও ছিল এমন একজন লোক, সে তাদের সবাইকে মোকাবিলা করতে শুরু করে, তাদেরকে সে মারধর করতে শুরু করে দেয়। এখানে বিশুর মা ছিল ঝগড়া মারামারির বিপরীতে। বাসায় এসে সে বিশুর বাবাকে অনেক বকাঝকা করতে থাকে। সে তাকে বলে, তোমাকে কতবার বলেছি সবকিছু মারামারি করে সমাধান করা যায় না, শান্তিতে বসে কথাবার্তা বলে তো বিষয়টা হাল করা যেত। এইসব নিয়ে স্বামী স্ত্রী দুজনের মধ্যে অনেক ঝগড়াঝাটি চলে। আর তার মা কান্নাকাটি করে বিশুকে অদা করায়, তুমি যতই বড় হও না কেন আমাকে অদা করো, তুমি কোনোদিন কারোর সাথে ঝগড়া করবে না। সে বলে, ঝগড়া মারামারি কারোর সাথে কখনো শান্তি বয়ে আনে না, তাই তুমি যে কোনো বিষয় হোক অবশ্য কথার মাধ্যমে হাল করার চেষ্টা করবে। ওই দিনের পর থেকে বিশু তার মায়ের কথা মতো আজ পর্যন্ত কারোর সাথে মারামারি এবং ঝগড়া কখনোই কিছু করেনি।
এভাবেই সে একজন কাপুরুষের মতো বড় হতে থাকে। সে অন্ধকার হলে ভয় পেত, আর কোনো রকমের ব্লাড দেখতে পেলে তার অবস্থা একেবারেই খারাপ হয়ে যেত। এভাবে তার ছোটবেলার সবকিছু সে নাগাকে বলতে থাকে। পরের সিনে আমরা দেখতে পাই পুলিশের হাতে চাপড়ার পোস্টমর্টম রিপোর্ট এসে পৌঁছায়। চাপড়াকে যে জিনিসটা দিয়ে মারা হয়েছে সেটা অনেকটা সুচালো টাইপের। সে বলে, আমাদের জানা মতে এরকম হাতিয়ার এলাকার একজন লোক ব্যবহার করে থাকে, আর সেই লোকটা হচ্ছে কুলিয়া। আর কুলিয়াকে আমরা হাতে নাতে ধরেছিলাম। নাগা বলে, কিন্তু স্যার এই লোকটা কেন চাপড়াকে মারতে যাবে? তার সাথে চাপড়ার তো কোনো শত্রুতা ছিল না। কোথায় সে থাকে জঙ্গলে, আর কোথায় চাপড়া বড় মাপের একজন পলিটিশিয়ান। আমি তো তাদের মধ্যে কোনো লিঙ্ক খুঁজে পাচ্ছি না। এসআই বলে, হয়তো পেছনে কোনো মাস্টারমাইন্ডের হাত থাকতে পারে, যে কিনা কুলিয়াকে দিয়ে এই খুনটা করিয়েছে। এসআই বলে, যেটা হবে হোক, আগে কুলিয়াকে খুঁজে বের করার চেষ্টা করো, তারপরে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। সিন চলে যায় চাপড়ার দুই ছেলের উপর, যারা কিনা তার বাবার মার্ডার স্পটে গিয়ে এদিক সেদিক খোঁজ করতে থাকে। এখানে তারা একটা ম্যাচের বক্স খুঁজে পায়, যার ভিতরে কিছু একটা নেশা জাতীয় রাখা ছিল। এতে তারা ধারণা করে হয়তো খুনির কাছ থেকে এটা পড়ে গিয়েছিল। সাথে সাথে তারা বাসায় ফিরে আসে। চাপড়ার কেয়ারটেকারকে লোকটির ব্যাপারে জিজ্ঞাসা করে যে এইরকম ম্যাচের বক্স কে ব্যবহার করত। কাজের লোকটা বলে, এরকম ম্যাচের বক্স তো আমি মালিকের বন্ধু মানিকের কাছে বেশ কয়েকবার দেখেছিলাম, হয়তো এটা তারই হতে পারে। তারা এক মুহূর্ত দেরি না করে দুজন মানিকের খোঁজে বেরিয়ে পড়ে। তারা খাবারের দোকানে গিয়ে উপস্থিত হয়। ওইখানে তারা মানিককে খুঁজে না পেয়ে বাকি লোকদেরকে ধরে প্রচণ্ড মারধর করে এবং সবকিছু একেবারে লণ্ডভণ্ড করে দেয়। এমন করে তারা মানিকের ডিটেলস কালেক্ট করে তাকে ধরে ফেলে। তারা মানিককে মারধর করে জিজ্ঞাসা করে যে, বল আমার বাবাকে কে মেরেছে, আর আমাদের কাছ থেকে তোরা কি কি লুকিয়েছিস? মানিক বলে, আমি কিছুই জানি না। চাপড়ার সবথেকে কাছের লোক ছিল মাওয়ালি, তোমার বাবা সবসময় তার সাথেই থাকতো, তাকে গিয়ে জিজ্ঞাসা করো, হয়তোবা তোমরা সবকিছুই জানতে পারবে। এরপর তারা বুঝতে পারে তাদের বাবার মৃত্যুর সাথে মানিকের কোনো সম্পর্ক নেই। সিন চলে যায় মাওয়ালি নামে এই লোকটা এবং চাপড়ার অ্যাকাউন্টেন্ট কুনালের উপর। আর এই হচ্ছে চাপড়ার পার্টি মেম্বার। এমনকি চাপড়ার মৃত্যুর পর তাদের পার্টি লিডার হতে যাচ্ছে মাওয়ালি। মাওয়ালিকে কুনাল বলছিল, পার্টির অবস্থা দিনকে দিন খারাপ হয়ে যাচ্ছে, তুমি তো জানো আমাদের লিডার চাপড়া তো তেমন একটা ভালো লোক ছিল না, তার মৃত্যুতে আমাদের তো তেমন একটা আফসোস নেই, কিন্তু দেখো দিনের দিন আমাদের পার্টির নাম খারাপ হয়ে যাচ্ছে, এর জন্য তোমাকে কিছু একটা করতে হবে। আর কোর্টে এই কেসটা যতদিন বেঁচে থাকবে ততদিন আমাদেরই ক্ষতি, তাই আমি চাই তুমি তাড়াতাড়ি এরকম কাউকে খুঁজে বের করে তাকে দিয়ে স্যালেন্ডার করাও, পরবর্তীতে আমরা তাকে টাকা দিয়ে ছাড়িয়ে নেব। আর তুমি যদি এমনটা করতে পারো তাহলে চাপড়ার যে সকল সম্পত্তি রয়েছে সব আমি তোমাকে দিয়ে দেব। এসব শুনে কুনাল বলে, ঠিক আছে, আমি আগে এমন কাউকে খুঁজে বের করি যাকে টাকার লোভ দেখিয়ে এই কেসে স্যালেন্ডার করাতে হবে। কথা মতো শঙ্কর নামের একটা লোক পুলিশ স্টেশনে এসে পুলিশদের বলছে, স্যার আমি স্যালেন্ডার করতে এসেছি। এরপর পুলিশ বলে, কি করেছে তুমি? শঙ্কর বলে, মার্ডার, চাপড়াকে আমি মেরেছি। এই বলে সে ব্যাগ থেকে একটা হাতিয়ার নিচে ফেলে। হাতিয়ারটি ঠিক ওই রকমেরই ছিল যেরকমের হাতিয়ার দিয়ে চাপড়াকে খুন করা হয়েছিল। এটা দেখে পুলিশ স্টেশনে সবাই রীতিমতো অবাক হয়ে যায়। তাড়াতাড়ি করে তারা শঙ্করকে লকআপে ঢুকিয়ে দেয়। আর পুরো গ্রামে এই বিষয়টা ছড়িয়ে পড়ে যে চাপড়ার খুনি ধরা পড়েছে। খবরটা শুনে মাওয়ালি কুনালকে গিয়ে বলে, বাহ কুনাল, তুমি তো একদিনের মধ্যেই কাজটা করে দেখিয়েছ। কুনাল বলে, আপনার কোথাও ভুল হচ্ছে, যে শঙ্কর স্যালেন্ডার করেছে তাকে আমি পাঠাইনি, অন্যদিকে চাপড়ার ওই দুই ছেলের কাছে এই খবরটা পৌঁছে যায়। পুলিশ স্টেশনে গিয়ে তারা হাঙ্গামা শুরু করে শঙ্করকে তাদের হাতে তুলে দেওয়ার জন্য, কারণ তারা তাদের বাবার খুনিকে নিজ হাতেই শাস্তি দেবে। কিন্তু পুলিশরা তাদেরকে বলে দেয় যে বিচার হবে তা কোর্টেই হবে, তোমরা এখান থেকে চলে যাও, না হলে তোমাদেরকেও লকআপে ঢুকিয়ে দেব। তারা চলে যাওয়ার সময় কনস্টেবল তাদের কাছ থেকে হাতিয়ারগুলো নিয়ে নেয় আর অপমান করে তাদেরকে সেখান থেকে পাঠিয়ে দেয়। এরা দুজন আপাতত চলে তো আসে, কিন্তু তারা মনে মনে অনেক রেগেছিল। এরপর সিন দেখানো হয় রাতে, যেখানে পুলিশ স্টেশনে মাত্র বিশু ছিল, বাকি সবাই সেখান থেকে বেরিয়ে গেছে। বিশু শঙ্করকে জিজ্ঞাসা করে, তোমাকে দেখে তো মনে হচ্ছে না যে তুমি চাপড়াকে মেরেছ, আমার মনে হয় তোমাকে কেউ স্যালেন্ডার করতে বলেছে। এর পেছনে কোনো কারণ থাকলে তুমি নিশ্চিন্তে আমাকে বলতে পারো, আমি কাউকে কিছুই বলবো না। এরপর শঙ্কর তাকে বলতে শুরু করে, সে চাপড়া এবং গ্রামের আরও কিছু লোকজন মিলে তারা সবাই মিলে পার্টি করত। তারা একসাথে বসে সবসময় তাস খেলত, আর একবার তারা এসবে বসলে তাদের ঘরবাড়ির কোনো খেয়াল থাকে না। এখন শঙ্করের আপন বলতে শুধুমাত্র তার ১৩ বছরের একটি মেয়ে ছিল। শঙ্কর যেহেতু আড্ডায় বসলে সারাদিনে আর কোনো খেয়াল খবর থাকতো না, তাই তার মেয়ে জঙ্গলে এসে প্রায় তাকে খুঁজে নিয়ে যেত। কিন্তু শঙ্কর এখান থেকে সহজে যেতে চাইতো না। সে তার মেয়েকে দেখলে এক জায়গায় লুকিয়ে থাকতো, আর তার মেয়ে তাকে বকাঝকা দিয়ে বাসায় নিয়ে যেত। তার মেয়ে তাকে বলতো, প্রত্যেকদিন তোমাকে খোঁজার জন্য আমি এই জঙ্গলে আসতে পারবো না। শঙ্কর তার বেটিকে বলে, বেটি তুমি এরকমের আর জঙ্গলে একা একা আসবে না, আমি কাল থেকে এরকমের কাজ আর কখনোই করব না। যাই হোক, এভাবে তাদের বাবা মেয়ের জীবন খুব ভালোই চলছিল। শঙ্করের মেয়ে ছোট হলেও সে তার বাবার খেয়াল খুব করে রাখত। সে বাসার সমস্ত কাজকর্ম করত এবং সাথে পড়াশোনাও করত। যাই হোক, এর কিছুদিন পর আবারও শঙ্কর বাসায় যায়নি, তাই তার মেয়ে তাকে খোঁজার জন্য আবারও জঙ্গলের দিকে যাচ্ছে। এরপর দৃশ্য পরিবর্তন হয়, অনেক রাত হয়েছে। শঙ্কর তো বাসায় ফিরে এসেছে, কিন্তু তার মেয়েকে কোথাও খুঁজে পাচ্ছে না। ওই যে তার মেয়ে শঙ্করকে খুঁজতে বেরিয়েছে, তারপরে সে আর বাসায় ফিরে আসেনি। শঙ্কর গ্রামের সবাইকে নিয়ে জঙ্গলে খুঁজতে বের হয়, আর এভাবেই সারা রাত খোঁজাখুঁজির পর এক জায়গায় এসে শঙ্করের মেয়ের লাশ দেখতে পায়। কেউ যেন তাকে মেরে ফেলে রেখেছে। শঙ্কর তার মেয়েকে হারিয়ে পুরো নিঃস্ব। পুলিশ অফিসার নাগা এসে এখানে ইনভেস্টিগেশন শুরু করে। সে সবার কাছে জিজ্ঞাসাবাদ করে আর সে জানতে পারে শঙ্করের মেয়ের নাকি মাঝে মাঝে ফিটসের problem ছিল। হয়তোবা জঙ্গলে যাওয়ার পর শঙ্করের মেয়ের ফিটস উঠেছিল, যে কারণে তার সেখানেই মৃত্যু হয়েছে। এভাবে পুলিশরা কেসটা ভালোভাবে ইনভেস্টিগেশন না করে কেসটাকে ক্লোজ করে দেয়। আর ওই রাতে শঙ্করের প্রতিবেশী এক মেয়ে তার বাবাকে বলছে, বাবা, আমি যখন শঙ্করের মেয়েকে শেষ গোসল করাচ্ছিলাম তখন তার শরীরে বেশ কিছু আঘাতের চিহ্ন দেখতে পায়, যা দেখে মনে হচ্ছিল কেউ তার উপরে নির্মমভাবে টর্চার করে মেরে ফেলেছে। এখন এইসব কথা শুনে লোকটা শঙ্করকে গিয়ে সবকিছুই বলে দেয় যে তোমার মেয়ের মৃত্যু কোনো স্বাভাবিক মৃত্যু নয়, কেউ তাকে জেনে বুঝে খুন করেছে। আর ওই দিন আমি এমন কিছু দেখেছিলাম যেটা আমি তোমাকে আগে বলিনি। কাল যখন তোমার মেয়ে তোমার খোঁজে জঙ্গলে এসেছিল, প্রতিদিনকার মতো সে আমাদের আড্ডা এসে তোমার কথা জিজ্ঞাসা করেছিল, আর তুমি তো সেখানে ছিলে না, তাই আমরা বলে দিই তুমি এখানে নেই, তোমার মেয়ে এখান থেকে চলে গিয়েছিল। তার হাতে ছিল একটা আচারের প্যাকেট। তখন তার কাছে আসে ওই পুলিশ কনস্টেবল নাগা। নাগা মেয়েটিকে জিজ্ঞাসা করে যে তুমি কেন এখানে এসেছ?
সে বলে, আমি আমার বাবাকে খুঁজতে এসেছি। এখন এই নিরিবিলি জঙ্গলে নাগা মেয়েটাকে দেখতে পেয়ে তার ভিতরের পশুটা জেগে ওঠে। সে মেয়েটিকে সাইডে নিয়ে গিয়ে তার সাথে খারাপ কাজ করতে শুরু করে দেয়। এইসবের সময় মেয়েটির হাতে যে আচার ছিল সেই আচারগুলো নাগার প্যান্টে লাগে। ভয়ের কারণে মাঝখানে মেয়েটির ফিট শুরু হয়ে যায় আর এভাবে ভয়ঙ্কর যন্ত্রণার মধ্য দিয়ে সে তাকে মেরে ফেলে। এইসব করে নাগা সেখান থেকে গিয়ে তাদের আড্ডায় যোগ দেয়। মূলত ওই সময় লোকটা নাগার প্যান্টে সেই লেগে থাকা আচার দেখতে পেয়েছিল। এত কিছু তখন তার মাথায় আসেনি, কিন্তু এখন সব বুঝতে পেরেছে যে তার মেয়েকে নাগাই মেরেছে। এসব শুনে তো তার মাথায় রাগ উঠে যায়। যেভাবে হোক না কেন নাগাকে মেরে তার প্রতিশোধ নিতেই হবে। আর যেহেতু বেশিরভাগ সময় নাগা পুলিশ স্টেশনে থাকে, এখানে ছাড়া তাকে অন্য কোথাও মারা সম্ভব না, যার জন্য মূলত শঙ্কর চাপড়াকে মেরেছে এরকম একটা মিথ্যে সাজিয়ে এখানে এসেছে, যাতে করে সুযোগ বুঝে সে পুলিশ স্টেশনের ভিতরে নাগাকে মেরে ফেলতে পারে। এরপর এই ঘটনা শুনে বিশু অনেক কষ্ট পায় যে পুলিশকে সাধারণত মানুষের রক্ষার জন্য রাখা হয়েছে, আর তারাই যদি অপরাধ করে তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়। এরপর এখান থেকে সিন চলে যায় নাগার উপরে, যাকে কিনা আমরা নাগার কাজের মেয়ে শেফালির সাথে দেখতে পাই। আর এখান থেকে আমরা বুঝতে পারি তাদের মধ্যে একটা ইলিগাল সম্পর্ক রয়েছে। আর এখান থেকেই একের পর এক টুইস্ট রিভিল হতে থাকে। আমরা জানতে পারি চাপড়ার মৃত্যুর পেছনে অন্য কেউ নয়, মূলত শেফালি আর নাগারই হাত রয়েছে। শেফালি মূলত কুণালের সাহায্য নিয়েই চাপড়াকে মেরে দিয়েছে। আর এর পেছনের কারণটা হলো অনেক বছর আগে শেফালির স্বামী চাপড়ার হয়ে কাজ করত। তারা মাঝে মাঝে জঙ্গলে যেত শিকার ধরতে, আর শেফালি তাদের বাসার টুকটাক কাজকর্ম করে দিত। এখন এই চাপড়ার অনেক দিন থেকেই শেফালির উপর খারাপ নজর ছিল, কিন্তু শেফালির স্বামী থাকায় সে তাকে পাত্তা দিচ্ছিল না। এখন শেফালিকে হাসিল করার জন্য চাপড়া একদিন শেফালির স্বামীকে নিয়ে পশু শিকার করতে যায় এবং সেখানে সে সুযোগ বুঝে তার হাজব্যান্ডকে মেরে দেয়। তারপর সে শেফালির উপর মিথ্যে সহানুভূতি দেখিয়ে তাকে দাসী বানিয়ে রাখে। এভাবে অনেকদিন যাবৎ সে শেফালিকে ইউজ করে, কিন্তু একদিন শেফালি সব সত্য জেনে যায়। আর তখন থেকেই সে চাপড়াকে মারার জন্য একের পর এক প্ল্যান করতে শুরু করে, যে প্ল্যানে সাহায্য করেছিল এই নাগা। নাগা মূলত শেফালির কথা মতো কুলিয়া নামের এক খুনিকে ভাড়া করে যে চাপড়াকে মেরে দিতে হবে। মূলত এজন্য এসআই ওই দিন যখন পোস্টমর্টম রিপোর্ট হাতে পেয়ে কুলিয়ার নাম বলছিল, তখন নাগা নানান রকম বাহানা করছিল, কারণ কুলিয়া ধরা পড়লে নাগাও ধরা পড়ে যাবে। তো এইখানে আমরা আরও একটি বিষয় জানতে পারি, তাদের এই প্ল্যানের সাথে চাপড়ার পার্টি মেম্বার মাওয়ালিও জড়িত, কারণ চাপড়ার মৃত্যুর পর সেই হতে যাচ্ছে পার্টির পরবর্তী নেতা। পরের দিন চাপড়ার ওই দুই ছেলে চাপড়ার অ্যাকাউন্ট কুণালকে বলেছিল, বাবার সম্পত্তি বিক্রির টাকাগুলো কোথায়, সেগুলো আমাদেরকে দিয়ে দাও। কুণাল এদের দুজনকে মিথ্যে কথা বলে। সে বলে সমস্ত টাকা তো পার্টির ইলেকশনের পেছনে খরচ হয়ে গেছে, এখন আমাদের হাতে একটি টাকাও নেই। আর এরপর চাপড়ার ছেলেরা ওখান থেকে চলে আসে। ওরা চলে আসার পর কুণাল মাওয়ালিকে ফোন করে আর সবকিছু বলে দেয় যে চাপড়ার ছেলেরা আমার কাছে এসেছিল টাকার ব্যাপারে জিজ্ঞাসাবাদ করতে। যদি তারা সত্যিটা জানতে পারে যে টাকাগুলো আমরা দুজনে খেয়ে ফেলেছি, তাহলে তো আমাদের আর রক্ষা নেই, এর আগে তুমি কিছু একটা করো। কুণাল মাওয়ালিকে যখন এসব কথা বলছিল, আর তখনই চাপড়ার দুই ছেলেরা রুমের মধ্যে ঢুকে যায়।
তারা এখান থেকে যায়নি, বরং তারা আড়ালে দাঁড়িয়ে কুনাল এবং মাওয়ালির সমস্ত কথা শুনে নিয়েছে। ব্যাস, মিথ্যা কথা বলার কারণে কুনালকে তারা জায়গায় মেরে ফেলে। পরে দেখা যায় এসআই নাগাকে বলে, যদিও চাপড়ার খুনি এসে বলেছে যে সে খুন করেছে, কিন্তু তার বিরুদ্ধে তো আমাদের কোনো প্রমাণ নেই, তাহলে আমরা কোর্টে কি জমা দেব? এই সুযোগটাকে কাজে লাগিয়ে নাগা বলে, স্যার আপনি কোনো টেনশন করবেন না, আমার কাছে জবরদস্ত একটা প্ল্যান রয়েছে, যাতে করে সাপও মরবে লাঠিও না ভাঙবে। এই বলে পরের দিন গিয়ে নাগা কুলিয়ার সাথে দেখা করে। নাগা কুলিয়াকে বলছে, আমাকে আরও একটা কাজ করে দিতে হবে, তোমাকে পুলিশ স্টেশনে গিয়ে শঙ্করকে মেরে ফেলতে হবে। আসলে নাগার প্ল্যান হচ্ছে সে কুলিয়াকে দিয়ে শঙ্করকে মেরে দিবে আর সে নিজে কুলিয়াকে মেরে ফেলবে, কারণ কুলিয়া বেঁচে থাকলে নাগার আসল চেহারাটা কখনো না কখনো সামনে আসতে পারে। তাছাড়া নাগা এটাও জেনে গিয়েছিল যে শঙ্কর তাকে মারার জন্য পুলিশ স্টেশনে স্যালেন্ডার করেছে। এখান থেকে সিন চলে যায় পার্টি মেম্বার মাওয়ালির উপর। মাওয়ালি কোনো একটা মিটিংয়ে দাঁড়িয়ে ভাষণ দিচ্ছিল। ঠিক তখনই সেখানে চাপড়ার ছেলেরা এসে হাঙ্গামা বাঁধায়। তারা প্রচুর পরিমাণ গোলাগুলি শুরু করে, এমনকি এক পর্যায়ে তারা বোমা মেরে মাওয়ালিকে উড়িয়ে দেয়। মাওয়ালি সেই জায়গায় মারা যায়। অন্যদিকে নাগা পুলিশ স্টেশনে বসে কিভাবে শঙ্করকে মারা যায় তার প্ল্যান করছিল। এর মাঝে নাগা এটাও জেনে যায় যে শঙ্কর বিশুকে সবকিছু বলে দিয়েছে, তাই নাগা বিশুকে এক জায়গায় বেঁধে রাখছিল যাতে করে বিশু তার কাজে কোনো প্রকার বাধা না দিতে পারে। এরপর নাগারা মিলে শঙ্করকে লকআপ থেকে বের করে। শঙ্কর নাগাকে মারার জন্য অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু কোনো মতে তারা শঙ্করের সাথে পেরে উঠছিল না। অবশ্য এখানে নাগার সাথে কিলার কুলিয়াও ছিল, যার কারণে তারা দুজন মিলে শঙ্করকে প্রচণ্ড মারধর করতে শুরু করে। তারা শঙ্করকে একেবারে জানে মেরে ফেলতে চেয়েছিল। এইসব দেখে শঙ্করকে বাঁচানোর জন্য বিশু কোনো রকমের ভাবে তার হাতটা খুলে নেয়। এরপর সে নাগাদের সাথে ফাইট করতে শুরু করে। এরপর আমরা দেখতে পাই তাদের মধ্যে একটা জবরদস্ত ফাইট হচ্ছে। আর এর মধ্যে আবার পুলিশ স্টেশনে চাপড়ার দুই ছেলে উপস্থিত হয়। তারা এসে পুলিশের উপর বোমা মারতে শুরু করে, মানে তারা তার বাবার খুনি শঙ্করকে আজকেই মেরে ফেলবে। এর মধ্যে আবার আগুনের একটা ফুলকি এসে পড়ে তাদের বোমার মধ্যে, ফলে দুই ভাইয়ের মধ্যে এক ভাই তখনই মারা যায়, যার জন্য দুই ভাইয়ের মধ্যে এক ভাই রেগেমেগে সোজা পুলিশ স্টেশনের ভিতরে চলে যায়। সে এসেই শঙ্করকে মারার জন্য গান পয়েন্ট করতে থাকে। বিশু তাকে বোঝানোর অনেক চেষ্টা করে যে শঙ্কর তোমার বাবাকে খুন করেনি, তোমার বাবাকে খুন করেছে এই নাগা এবং কুলিয়া। কিন্তু এদিকে নাগাও তাকে উস্কাচ্ছে যে আমরা তোমার বাবাকে মারেনি, তোমার বাবাকেও শঙ্করই মেরেছে, তাই তুমি শঙ্করকেই মেরে দাও। এইসবের মাঝে চাপড়ার ছেলে কনফিউজ হয়ে এক পর্যায়ে শঙ্করকেই মেরে দেয়, যা দেখে বিশু আর চুপ থাকতে পারে না। সে একটা গান নিয়ে চাপড়ার ছেলেকেই উড়িয়ে দেয়। তারপর এক ঝটকায় কুলিয়াকেও মেরে ফেলে। নাগা এখান থেকে কোনো রকমের পালানোর চেষ্টা করছিল, কিন্তু বিশু তাকে এক বিন্দুও ছাড় দেয় না। আর এখানেই আমরা দেখতে পাই ছোটবেলা থেকে বিশু আসলে কোনো কাপুরুষ ছিল না, শুধুমাত্র সে তার মায়ের মন রাখার জন্য তাকে মিথ্যা কথা বলতো। অথচ বিশু ছিল এমন এক ছেলে যে কিনা তার পিছনে কোনো কুকুর লাগলেও সে কুকুরকেও ছাড় দিত না, সে কুকুরের গলা কেটে বাসায় এনে লুকিয়ে রাখত। যাই হোক, এদিকে বিশু আর নাগার মধ্যে জবরদস্ত একটা ফাইট চলছে। নাগাকে মারতে মারতে বিশু তার অবস্থা একেবারে খারাপ করে ফেলে, এমনকি এক পর্যায়ে সে বিশুর গলা কেটে ফেলে। এরপর দৃশ্য এখানে কাট হয়ে যায়। দেখা যায় বিশু ওর অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে, তাকে হসপিটালে অ্যাডমিট করা হয়েছে।
অবশ্য এখানে উপর লেভেলের পুলিশ অফিসাররা এসে বলে, কেসটাকে এখানেই ক্লোজ করে দাও, যে চাপড়ার দুই ছেলে এসে বাবার খুনের প্রতিশোধ নিতে পুলিশ স্টেশনে এসে হামলা চালিয়েছে। আর এই গন্ডগোলে সবাইকে মেরে ফেললেও বিশু কোনো রকম তাদের মোকাবিলা করে এবং তাদেরকে মেরে ফেলতে সফল হয়। আর এভাবেই পুলিশরা কেসটাকে ক্লোজ করে দেয়। কিন্তু আমরা তো জানি আসল সত্যটা অন্য কিছু। যদিও শঙ্কর মারা গেছে, কিন্তু তারপরও সে তার মেয়ের সাথে হওয়া অন্যায়ের বদলা নিয়েছে। আর এরকম একটা সুন্দর দৃশ্যের মধ্য দিয়ে গল্পটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটি তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি শেষ করার আগে ছোট্ট একটা অনুরোধ, তোমরা যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করো এখনই সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।